হাই, আজকে এই কাজ করতে করতেই ভাবলাম তোমাদের সাথে একটু আড্ডা মেরে যাওয়া যাক। একটা কথা ভাবছিলাম অনেকদিন ধরেই, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আমাদের সাথে দেখবে এরকম হয়, অনেকের সাথেই হয়েছে, কখনো কখনো, কখনো না কখনো হয়েছে ঠিকই। যেমন তুমি যখন ফেমাস না বা তোমার যখন কিছু নেই, তোমার সাথে তোমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন কেউই তোমার যোগাযোগ রাখতে চাইবে না বা তোমার সাথে মিশতে স্বাচ্ছন্দ্য বোধ করবে না। কিন্তু তুমি যখন নিজের ক্ষমতায়, নিজের দক্ষতায় একবার নাম, খ্যাতি, টাকা পয়সা সব কিছু পেয়ে যাবে, ঠিক তখনই দেখবে তোমার আশেপাশে কত বন্ধু, কত আত্মীয় স্বজন, কত প্রিয়জন তৈরি হয়ে যাবে। সেই জন্য যখন তোমার সময়টা খারাপ যাচ্ছে, ঠিক তখনই তোমার কাছের মানুষকে তাকে ভালোভাবে চিনে নাও। এই সময়টাই কিন্তু তোমাদের কাজে লাগানোর সময়। আমার তো জীবনে এরকম অনেক চেনা হয়ে গেছে, তোমরাও কিন্তু ভেবে দেখো, যারা তোমার অসময়ে পাশে নেই তারা কিন্তু তোমার সুসময়েও পাশে থাকার যোগ্য নয়। আমার কথাটা ভেবে দেখো একবার। টাটা।